Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো যেই ভিডিওটা টুকলি রোববারে ছেড়েছিল এবং সেদিনকার রোববারে বলেছিল যে তার দর্শকরা, মানে কিছু কিছু দর্শকরা তার ফুল ভিডিও দেখছে না, ঠিক আছে, তারা half half video half video কি একদমই কম দেখছে এবং সবাই দেখছে না। এত কষ্ট করে ভিডিও তৈরি করার পরেও যদি বলে কেউ না দেখে তাহলে কীরকম হয়, এটা তো বলেছিল। তার সাথে এই কথাটাও বলছিল যে আমি কিন্তু টাকার জন্য ভিডিও করি, হ্যাঁ, কারণ টাকা না পেলে ইন্টারেস্ট পাবে না। তো অনেকে আবার এইটা স্বীকার করতে চায় না। দেখো, যারা হিউজ পরিমাণে টাকা পায় ওয়াইটি থেকে, হ্যাঁ, এবং যারা প্রত্যেক মাসে বা এক মাস অন্তর অন্তর পায়, তো তাদের তো এই টাকাটা আশা করবেই তারা, কারণ সবারই একটা মাইন্ডে সেট থাকে যে আমার মাসে পাবো কিংবা আমি দু মাস অন্তর পাবো। কিন্তু যাদের কোনো ঠিক থাকে না যে তারা কবে পাবে, মানে একটা পেমেন্ট পাওয়ার পরে তাদের কখনো ঠিক থাকে না যে তারা আবার ছ মাস পরে পাবে না আট মাস পরে পাবে না এক বছর পরে পাবে, তাদের কোনো ঠিক থাকে না। তো সেই জায়গা থেকে তাদের কিন্তু এই টাকা পাবো সেই আশাটাও কিন্তু সেইভাবে থাকে না। না, আশা আছে মানে যে পাচ্ছি আমি এক মাস বাদে বা দু মাস বাদে, সেই তো মানে ভরসাটা থাকে না। তো সেই জন্য কিন্তু তাদের টাকার সেই চাহিদাটা বা সেই লেভেলের এই মানে চামটা থাকে না, সেটা বলতে চাইছি আমি। তো কথা হচ্ছে বামন কেমন একটা যেন মানে কীরকম একটা লাগছিল যেন খেয়েছে খেয়েছে, কিন্তু ওই কথা বললে তো আবার রেগে যায়। তো যার কারণে আমি মানে বলতেও পারছিলাম না, কিন্তু বললাম আমি, কারণ অনেক দর্শক বন্ধুদেরও মনে হয়েছে এবং আমার তো মনে হয়েছেই যে খেয়ে বসেছে। তো মানে সেইভাবে কথা বলতে পারছি না, আর কথারও সেইভাবে ঠিক নেই। অবশ্য বামন কিন্তু ওই টুকলির মতন মানে গুছিয়ে সুন্দর করে কথাটাও কিন্তু বলতে পারে না, যতটা টুকলি সুন্দর করে গুছিয়ে মানে গল্প তৈরি করে দেবে, সুন্দর করে কথা বলবে, সেইটা কিন্তু বামন অতটা প্রো নয়। টুকলি যতটা শিখিয়ে দেবে ততটা। তো বামন সেদিনকার বলছিল একটা কথা, সেটা হচ্ছে এই কথাটাই বলছিল যে কন্ট্রোভার্সি তো আমরা করতে পারি না, কন্ট্রোভার্সি হবে না আমার দ্বারা। কন্ট্রোভার্সি করতে পারো না, কন্ট্রোভার্সি হবে না তো করো না, যেটা পারো সেটা করো। ইউটিউব তো তোমাকে বলে দেয়নি যে হ্যাঁ তুমি কিন্তু কন্ট্রোভার্সি করবে, এরকম তো কাউকে বলে দেয়নি ইউটিউব, তাই না? যে যেটা পাচ্ছে সে সেই দিকে এগিয়ে যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি আমরা ভিডিও ছাড়ছি এইভাবে যে হ্যাঁ আমাদের এইটা কনফিডেন্স আছে আমরা এই কাজটা করতে পারবো, তো সেই কাজটাই আমরা করছি। এরকম তো ইউটিউব বলে দেয়নি যে না তুমি ওটাই করবে, না তুমি ওটা করতে পারবে না। তারপরে বলছে বামন বলছে কন্ট্রোভার্সিটা ভালো লাগে না, করতে পারবে না। তারপরে বললো ভালো লাগে না, করো না, ওই একই কথা। তারপরে কি বলল, তারপরে টুকলি বলল অনেকেই খেটে খেটে ভিডিও করছে, কিন্তু যারা কন্ট্রোভার্সি ভিডিও করছে তাদের হাজার হাজার ভিউ, তাদের চচ্চর করে কত সুন্দর ভিউ। আমি তো দেখতে পাচ্ছি কন্ট্রোভার্সি যারা ক্রিয়েটার, যারা কন্ট্রোভার্সির কিং কুইন, হ্যাঁ কিং তো এখন অতটা ভিডিও দিচ্ছে না, যাই হোক কুইন দিচ্ছে, কন্ট্রোভার্সির কুইনরা সব দিচ্ছে, তাদেরও ভিউজ পড়ে গেছে। তো সেই জায়গা থেকে জানি না টুকলি এত এটা নজর করে কিনা, তাদেরও কিন্তু ভিউজ পড়ে গেছে। এইবার যদি তোমাদের পছন্দ না হয় বামন, যদি তোমার পছন্দ না হয় তাহলে এটা তো ইউটিউবটা তো একটা কাজের জায়গা, তাহলে তুমি একটা কাজ করো, তুমি মেল করো, ইউটিউবকে মেল করো, মেল করে বলো যে যত কন্ট্রোভার্সি চ্যানেল আছে বন্ধ করো, ইউটিউবে এগুলো চলবে না, ইউটিউবে আমাদের রাজ চলবে, আমরা শুধু ভ্লগাররা শুধু ভিডিও দেব, ভ্লগ মানে সমস্ত রোম্যান্টিক অনেক কিছু দৃশ্য দেখাবো, আর আমরা যা দেখাবো যা বলবো সেটাই চলবে। এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে সেগুলো ধরে দেবে, সেগুলো নিয়ে বিশ্লেষণ করবে, সেগুলো কিন্তু চলবে না, আমরা যা বলবো সেটাই চলবে। তুমি মেল করো না, তোমার কাছে তো হাতে অপশান আছে, তুমি মেল করো, মেল করে বলো যে কেন এরকম হচ্ছে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আমাদের ভিউজ পড়ে যাচ্ছে, আমাদের ভিডিওগুলো কেউ দেখছে না। অনেক দর্শকরাই বলছে যে আজকাল নাকি মানুষ নোংরামিটাকেই দেখতে পছন্দ করে। হ্যাঁ, এটা কিন্তু মন্দ বলেনি, দেখবে যত বেশি নোংরামি তত ভিউজ, না হলে কত ভালো ভালো ব্লগাররাও ব্লগ করে, কিন্তু তোমাদের হচ্ছে গিয়ে একটা নোংরা চ্যানেল আছে যে কিনা পরকীয়া ঠরকীয়া সমস্ত কিছু প্রমোট করেছে, তার চ্যানেলে সেই রকমভাবে দেখার দেখে শেখার তোমাদের কিছু নেই। হ্যাঁ, তুমি দেখে যদি হাউসওয়াইফ হও তাহলে আফসোস ছাড়া আর কিছুই করতে পারবে না, কারণ তুমি যদি সেইভাবে লেভেলে আর্ন না করো তাহলে ওই লেভেলে জিনিসপত্র কিনতে পারবে না। আর যদি তুমি আর্ন করো তখনও তোমার আফসোস হবে, ওই আফসোস ছাড়া কিছু হবে না, তখনও তোমার আফসোস হবে, বাবা আমি ইনকাম করেও তো ওর মতন কিনতে পারছি না, বাবা ও কত টাকা ইনকাম করে, এগুলোই হবে। তো যাই হোক, এইটা হচ্ছে বক্তব্য বিষয়। তারপরে বামন মানে বামনের সমস্যাটা হচ্ছে কেন কন্ট্রোভার্সি হচ্ছে ভাই, কন্ট্রোভার্সি যদি তুমি বন্ধ করতে পারো মেল করে বন্ধ করে দাও ইউটিউবকে, ঠিক আছে? এখানটায় বললাম না বামন, এই টাকাটাতে আমাদের কিচ্ছু যায় আসে না। সো আর পাইও বা কি, পাইও বা কি, তো সেই জায়গা থেকে তুমি যদি তুমি কিছু বন্ধ টন্ধ করতে পারো, যদি তোমার কোনো উপায় জানা আছে তো তুমি করো, হুম করো। কন্ট্রোভার্সি করি ভাই, তাও ভালো জিনিস দেখাই, ভালো জিনিস বলি, ভালোভাবে মুখের ভাষা প্রয়োগ করি, মানে লিপ কিসিং করিনি।
ঠিক আছে? পরিবারে অশান্তি, বিচ্ছেদ এবং আরও নোংরা সমস্ত কিছুকে ওয়াইটিতে এনে তুলে ধরিনি। পরিবারে অশান্তি প্রত্যেকটা বাড়িতে আছে, কোন বাড়িতে নেই? কোন বাড়িতে নেই অশান্তি? কিন্তু সেটাকে কখনো ক্যামেরা বন্দি করিনি, ঠিক আছে? কারণ এটা জানি যে যতই হোক নিজের মানুষ নিজের হয়। একবার যদি আমি এটা আমি সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসি, তখন কিন্তু সেটা আর আমার পার্সোনাল থাকবে না, তখন কিন্তু দশটা মানুষ দশ রকম বলবে, আমাকে নিতে হবে, কারণ আমি সেটাকে পাবলিক করেছি। যতক্ষণ পর্যন্ত আমার ভেতরে রয়েছে ততক্ষণ পর্যন্ত ঠিক আছে, কিন্তু যেই আমি সেটাকে পাবলিক করে দেবো তখন কিন্তু আমার নিজের মধ্যে সেই কথাটা আমি ইয়ে থাকবে না, তখন কিন্তু মানে নিজের মধ্যে মানে কি বলতে চাইছি, তখন কিন্তু মানে পার্সোনাল থাকবে না, এটাই বলতে চাইছি। তখন কিন্তু পাবলিক হবে এবং পাবলিকরা বলবে। যাই হোক, তারপরে হচ্ছে এদিকে বলছে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছে, বলছে কাঁচা লঙ্কা তো আমি খাবো না, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো রং চঙের জন্য। ভাবো যে কাঁচা লঙ্কা গোটা গোটা দিচ্ছে, কাঁচা লঙ্কার ঝাল খাওয়া যাবে না, অথচ শুকনো লঙ্কা দিচ্ছে। তো ভালোই বেশ মেনু টেনু করেছে। বামন আবার বলছে যে মাছের কিন্তু একটু ঝাল করো, মানে বামন একটু ঝাল ঝাল খেতে চাইছে, মানে রোববার মানে একটু বামন চাইছে একটু জমিয়ে কষিয়ে খাবে। এই কয়দিন তো মানে সেইভাবে বামন জমিয়ে কষিয়ে খেতে পারছে না, তো রোববারটা ছুটির দিনটা পেয়েছে বামন, তো মানে জমিয়ে কষিয়ে খাবে। এবং টুকলি রান্না বান্না করলো, কুমড়োর ভর্তা করলো ভেজে। আমরা কুমড়ো যাই না না অনেকভাবেই করে, সেটা কোনো কথা নয়, কিন্তু আমার মনে হয় কুমড়ো সিদ্ধ মাখাটাই বেশি উপকার। ওই ভেজে করলে তাহলে তো ওটা কুমড়ো ভাজাই হয়ে গেল, সেটাকে আবার লঙ্কা টঙ্কা দিয়ে করে কী লাভ। যাই হোক, ওটাও হয়তো বামনের খেতে ভাল লাগে বা ওদের খেতে ভাল লাগে। তো অনেক কিছু বেশ পঞ্চব্যঞ্জন নিয়ে বসেছিল দেখলাম, ডাল, কুমড়ো ভর্তা, আলু পটলের তরকারি, মাছ, এই সমস্ত নিয়ে বসেছিল। যাই হোক, ভালোই খাওয়া দাওয়া ছিল। ও আমের চাটনি, পঞ্চব্যঞ্জনকে আমি ভুল বললাম? ঠিকই বললাম। এত কিছু নিয়ে বসেছে বেশ রোববার, হ্যাঁ, তো বসেছে, বসে খেয়ে দিয়ে টুকলি বলল আর বিকালবেলায় মন লাগছে না, মনে হচ্ছে যেন ছুটে কাজের জায়গায় দৌড়ে যাই। তো সেই জন্য বললো কী গো, মানে এমনি রোববারে যায় না, হ্যাঁ রোববারটা ছুটি নিতে পারে যখন শরীর খারাপ, ঠিক আছে একদিন রেস্ট। এবার বলছে ঘরে বোন মানে ঘরের মধ্যেই বা কতক্ষণ ভাল লাগে, রান্না বান্না হয়ে গেল, তার বিছনা গুছানো, জামা কাপড় কাচা, এছাড়া তার সেরকম কোনো কাজ নেই। আর যারা রোজই বাইরে বেরোয় তাদের দেখবে ঘরে একদিন থাকলেও অনেকের অনেকের ভালো লাগে না। হুম, হ্যাঁ, যেমন আমার ঘরে থাকতেই বেশি ভাল লাগে, মানে খুব প্রয়োজন ছাড়া বাইরে, কিন্তু অনেকের আবার ভাল লাগে না, অনেকের আবার বাইরেটা বেশি পছন্দ। তো সেই জায়গা থেকে কিন্তু টুকলি বাইরে চলে গেল।
বাইরে গিয়ে সেই হিসাব দিদিকে বলল, মানে হিসাব মানে আমাদের দিদি, ওর তো আবার বোন, হ্যাঁ, তো তাকে বলল হিসাব আছে, হিসাব আছে। সে বললো হ্যাঁ হিসাব আছে, হিসাব তো সবসময় রয়েছে, হিসাব শুধু করলেই হলো, চলে এসো। তারপরে আবার গেল, তারপরে আবার আসলো, তারপরে আবার বামন শেষ করলো, গান টান দিয়ে বলছে তোমরা অনেক দিন ধরে বলছো আমি আসছি না, আমি কিন্তু কামিং, বামন কামিং। হ্যাঁ এটা কিন্তু ঠিক, টুকলির ব্লগের হিরো হচ্ছে বামন, এবং বামন এন্ট্রি নিয়েছে, মানুষ ঝপঝপিয়ে দেখতে যাচ্ছে, ঠিক আছে। তো বামন এন্ট্রি নেওয়ার পরে কিন্তু ভালোই ভিউটা হয়েছে। যাই হোক, বামন গান টান শুনিয়ে ইয়ে করলো, এবং বামন বললো যে গরমটা যে যতই বলে গরমটা আমি ঠিক নিতে পারি না, আমার ঠিক পছন্দ না। বামন বামনের কথা জানিয়ে দিল যে গরম বামনের কিছুতেই পছন্দ নয়, ঠিক আছে। গরমটা বামন, এই যে যা গরম পড়েছে তোমার কেন, কারোরই পছন্দ নয়, ঠিক আছে। তো যাই হোক, বামন বামনের কথা জানিয়ে দিল যে গরম পছন্দ নয়, কিন্তু তোমরা যেহেতু আবদার করেছো তাই কিন্তু এখন বামন মাঝে মাঝেই আসবে এবং ভিউ তোমরা দেবে এবং ভিউ কিন্তু বাড়বে। তো চলো দর্শক বন্ধুরা, আর ভিডিওটাকে টেনে হেঁচড়ে বড় করবো না, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.